দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আরিফ ভাই মাস্টার সাহেবের ছোট ভাই ইনি দেখেন, ইনা 5 ফুট 5 ইঞ্চি লম্বা, উনি দাঁড়াইছে গরুটার কাছে। দেখেন গরুটা কত বড়, মানে উঁচা এবং হাইট কোমরটা, এটা দেখার জন্য কিন্তু ওনাকে দাঁড়াইতে বলছি। আসসালামু আলাইকুম। আজ 5 জুলাই 2022 রোজ মঙ্গলবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম, ব্লগ ভিডিও নিয়ে। দর্শক, স্ক্রিনের সামনে আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা আমার এক বন্ধু, উনি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিল, আরিফ মাস্টার। উনি দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করে, প্রান্তিকভাবে দুইটা একটা করে ভালো মানের গাভী তৈরি করে লালন পালন করে। মোটামুটি চিকিৎসা এবং পরামর্শ এবং আমার কাছ থেকে ইনি বকনা সংগ্রহ করে গাভী তৈরি করত। দর্শক, উনি হঠাৎ স্ট্রোক করার কারণে উনি মারা গেছে। সারা জীবন মানুষ পৃথিবীতে বেঁচে থাকে না। তো ওনার পরিবারের পক্ষে, ওনার স্ত্রীর পক্ষে গরু লালন পালন করা সম্ভব হচ্ছে না। তো ভাবি আমাকে ফোন দেয়, ওনার কোনো লোকজন নাই, ওনার রিকোয়েস্টে ওনার বাসায় আসি। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে গাভীটা এই যে জাবর কাটতেছে, এটা দুই দাঁত, প্রথম বকনা গাভী, দুই দাঁত, 9 মাসের প্রেগনেন্ট, মোটামুটি 15 দিন সময় আছে বাচ্চা দেওয়ার। গাভীটা খুবই ভালো মানের দর্শক, কালো ফ্রিজিয়ান, খুব ভালো মানের, দুই দাঁত বকনা গাভী, আপনারা দেখতে পাচ্ছেন 9 মাসের প্রেগনেন্ট। এই গরুটা বাচ্চা দিবে আর অল্প কিছুদিন, অর্থাৎ 15 দিন সময় আছে। দেখেন গজ বা ঘাড় নাই, এল প্যাটার্নের একটা গাভী, বকনা গাভী। দেখেন 9 মাসের প্রেগনেন্ট, খুব ভালো মানের এবং বড় বিগ আকারের, এবং পিছনটা দেখেন ভারী কত এল প্যাটার্ন। এই গাভীটা খুব ভালো মানের দর্শক। তো এর মায়ের দুধের রেকর্ড ছিল, একটু ধারণা দেই, অনেকেই মন্তব্য করতে পারেন, মাইন্ড করবেন না দর্শক। মোটামুটি 30 লিটার দুধ ছিল জেনুইন। এটা প্রথম বকনা গাভী, প্রথম বিয়ানে আমরা মোটামুটি 25 থেকে 28 লিটার দুধ আশা করতেছি, ধারণা। তো এটা আমার অভিজ্ঞতা এবং দৃষ্টিকোণ থেকে আমি আপনাদেরকে ধারণা দিলাম। তো আপনারা যে যেটাই মন্তব্য করেন করতে পারেন, আমার এতে কোনো সমস্যা নাই। তো দর্শক, আপনারা গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের একটা কিন্তু বকনা গাভী, 9 মাসের প্রেগনেন্ট, 15 দিন সময় আছে বাচ্চা দেওয়ার, হয়তো 5-7 দিন প্লাস মাইনাস এদিক সেদিক হতে পারে। তো গাভীটা অনেক কিন্তু বড়, বিগ সাইজের একটা গাভী। দেখেন আপনারা, এর প্রথম ইলেকট্রিশিয়ান, তারপরও দুধের যে ভেইন, যে ওলান ওলান কিন্তু চলে আসছে। চারটা বাট, কলম বাট, খুব ভালো মানের বাট গিলাও কিন্তু। দর্শক, আপনারা দেখেন এর ওলানটা, দুধের ওলানটা আপনারা দেখতে পাচ্ছেন, ওলান কিন্তু নামে আসছে, মোটামুটি ওলান নামে আসছে, আরও ওলান নামবে, মোটামুটি সময় আছে। আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এটা প্রথম বকনা গাভী, দেখেন বিগ আকারের একটা গাভী এবং অনেক হাই মানের এবং বড়, এবং এর ওলানের সাইজটা, গঠনটা আপনাদেরকে দেখাই। মোটামুটি 15 দিন সময় আছে, আরও ওলান কিন্তু অনেক নামবে দর্শক।
উলানটা আরও নামে আসবে, দুধের উলানটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা প্রথম বকনা গাভী, এবার আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। খুব হাই রেঞ্জের বিগ সাইজের একটা গাভী হবে এই বকনাটি। মোটামুটি 15 দিন সময়, দুই দাঁত। তো যারা নতুন খামারি বা ডেইরি খামার যারা করেছেন, এই গাভীটা মোটামুটি ভালো মানের দুধের প্রোডাকশন হবে। তো এনারা লালন পালন করতে না পারার কারণে আমাকে স্মরণ করে। তো আমি ওনার রিকোয়েস্টে ভিডিওটা তৈরি করতে বাধ্য হই। আর আপনারা জানেন আমি খুব গুণগত মান এবং কোয়ালিটি ছাড়া কোনো গরু সংগ্রহ করি না এবং বিক্রয়ের জন্য ভিডিও তৈরি করি না। দর্শক, তো এনাদের পক্ষের কোনো লোক নেই। ভাবি সাহেব উনি মহিলা মানুষ, যত্ন এবং লালন পালন করা ওনার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। এবং যেহেতু এটা খুব বিগ আকারের বকনা গাভী এবং হাই পার্সেন্টেজের, তো লালন পালন করা ওনার পক্ষে অসম্ভব হয়ে গেছে এবং ওনার কোনো গার্জিয়ান বা লোকজন নাই। তো আপনারা এই গরুটা ক্রয় করতে সরাসরি স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা কথাবার্তা বলে ফাইনাল করতে পারেন। তো এটা একটা কথাই বলবো, এটা এল প্যাটার্ন, খুব ভালো মানের একটা বিগ আকারের গাভী হবে, দুই দাঁতের বকনা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল এবং বাট এবং জরায়ু আমি নিজে গ্যারান্টি। এবং এটাতে খুব ভালো মানের একটা বীজ দেওয়া আছে, এসিআই কোম্পানির 100 ফ্রিজিয়ান, এটাকে আমি ইনসেমিনেশন করাই। তো দর্শক, আপনারা এ ধরনের ভালো মানের গাভী সংগ্রহ করতে পারেন, করে লালন পালন করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে সফলতা নিশ্চিত হবে। দর্শক, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আপনাদের সফলতা এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।